আচ্ছা, আপনাদেরকে আমি একটা প্রশ্ন করি। ভিডিওটি শুরু করার আগেই প্রশ্নটা কেন আনলাম সে বিষয়টা নিয়ে আলোচনা করব। তো প্রত্যেকের মনেই তো এই চিন্তা ভাবনা আসে যে আসলে শয়তানের সংখ্যা কত, কত পরিমাণ, কি সংখ্যক শয়তান থাকতে পারে। এই ব্যাপারটা নিয়ে আজকে আমরা এই ভিডিওতে জানব। পাশাপাশি মানুষ এর সংখ্যা, জিনের সংখ্যা, পাখি কুলের সংখ্যা, চতুষ্পদ জন্তুর সংখ্যা, ফেরেশতাদের সংখ্যা, সমস্ত বিষয়গুলো আজকের এই ভিডিওতে আলোচনা হবে ইনশাআল্লাহ। সকলেই থাকার চেষ্টা করবেন। সকলে আমাদের পেজ এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। প্রিয় বন্ধুরা, শয়তানের সংখ্যা কত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবলিসকে বললেন, শয়তানসমূহের সংখ্যা কত তুমি জানো? সে বলল, হে মুহাম্মদ, আমি আপনার সঙ্গে সত্য কথা বলার জন্য আদিষ্ট, অর্থাৎ আপনি যেই প্রশ্ন আমাকে করবেন সেটা আমি বলতে বাধ্য। আপনি জেনে রাখুন, সমস্ত মানুষের সংখ্যা চতুষ্পদ জন্তুর দশ ভাগের এক ভাগ, চতুষ্পদ জন্তুর সংখ্যা পাখিকুলের দশ ভাগের এক ভাগ, আদম সন্তান, পাখিকুল ও চতুষ্পদ জন্তুসমূহ জিন জাতির দশ ভাগের এক ভাগ। আদম সন্তান, চতুষ্পদ জন্তু, পাখিকুল, জিন সমষ্টি মিলিয়ে শয়তানের দশ ভাগের এক ভাগ, অর্থাৎ শয়তান এই পরিমাণ। এরপরে বলা হচ্ছে আদম সন্তান, চতুষ্পদ জন্তু, পাখিকুল, জিন সব এবং শয়তানের সব কিছু মিলিয়েই ইয়াজুজ মাজুজের দশ ভাগের এক ভাগ। উক্ত সমস্ত প্রাণীর সমষ্টি মিলিয়ে যত পূর্বে আলোচনা হইল সবগুলোর সমষ্টি মিলিয়ে প্রথম আসমানের ফেরেশতাদের দশ ভাগের এক ভাগ, প্রথম আসমানের ফেরেশতাদের দশ ভাগের এক ভাগ। তাহলে প্রথম আসমানে কি পরিমাণ ফেরেশতা আছে, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, ওগুলো তো আমরা আলোচনায় আনলামই না। তাহলে সমস্ত কিছু মিলানোর পরেও প্রথম আসমানের ফেরেশতাদের দশ ভাগের এক ভাগ হয়। তাহলে বুঝেন আল্লাহ তাআলা কি পরিমাণ ফেরেশতা তৈরি করেছেন, সৃষ্টি করেছেন। এমনইভাবে সাত আসমান পর্যন্ত এইভাবে গণনা যাইতে থাকবে, অর্থাৎ দশ ভাগের এক ভাগ, তারপরের আসমান দশ ভাগের এক ভাগ, তারপরের আসমান দশ ভাগের এক ভাগ, এভাবে সামনে যেতে থাকবে। আশা করি খুবই গুরুত্বপূর্ণ এবং কিছু চমৎকার মেসেজওয়ালা ভিডিও। নিজেও জানুন, অপরকেও জানিয়ে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।